আমাদের জনতা মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক এবং আমাদের জনতার কমিশনার সাব্বির আহমেদ আশিক ভাইয়ের পক্ষ থেকে।
এই কালকেই তো লাস্ট ডেট ছিল দল বদলের, তো দল বদলটা আপনাদের কমপ্লিট হয়েছে কখন একদম?
আমরা কালকে লাস্ট মানে আটটার মধ্যে কমপ্লিট করছি আর কি।
আচ্ছা, এত দেরি হলো কেন?
এত দেরি হলে আসলে আমাদের তো কোনো কিছু গুছানো ছিল না, দেশের একটা পরিবর্তন এসেছে। এরপরে আমরা দলের যেহেতু আগের কমিটি কেউ নাই, নতুন কমিটি এসছে, আমরা এটা অ্যাডহক কমিটি করে তারপর প্লেয়ার কালেকশন করার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে তো আমাদের সময় অনেক কম না, যার জন্য এই সময়টা কি হয়েছে আমাদের এসে তো ধরতে হয়েছে, সবার সঙ্গে কথা বলতে হয়েছে, প্লেয়ারদের আনতে হয়েছে। একটা প্লেয়ার তো একরকমভাবে আটকাই ছিল, যার জন্য ওদের সঙ্গে কথা বলে আমরা যে ক্লাবের টিম করবো এটাই তো কনফার্ম ছিল না। কিন্তু আমরা ব্রাদার্সের ঐতিহ্য ধরে রাখার জন্য, যেমন বিগত দিনে দুইবার রেলিগেশনে গেছে টিম, এই ব্রাদার্স তো রেলিগেশন টিম না, আমাকে সবসময় একটা জায়গায় রাখতে হবে ক্লাবটাকে। এর আগে আমরা দুইবার চ্যাম্পিয়ন হয়েছি, সেই টিম যে রেলিগেশনে যাবে, তারপরে আমাদের কিছু কিছু কার্যক্রম তো বিগত দিনে অবশ্যই খারাপ ছিল, যার জন্য রেজাল্টও খারাপ হয়েছে। আমরা সেই কার্যক্রমগুলি অবশ্যই ভালোভাবে রাখতে চাই, প্লেয়ারদের সঙ্গে একটা গুড রিলেশন রাখতে চাই, অফিসিয়ালরা সবাই একত্রিত থাকতে চাই, একটা ইউনিটি না থাকলে একটা ভালো টিম হবে না। যার জন্য আমরা চেষ্টাও করছি, শর্ট টাইমে আমরা ভালো প্লেয়ার পাইছি এবং মনে করছি যে আমরা একটা জায়গায় এবার ফাইট দেবো, যেটা আমাদের ধারণা ছিল না।
আচ্ছা, একটা সময় আপনারা বলছিলেন যে আপনারা আপনারা শিরোপা জিতেছেন, তারপর প্রায় পনেরো বছরের একটা গ্যাপ, ব্রাদার্স ইউনিয়ন আমরা বলতে গেলে প্রায় মানে হারানোর পথেই ছিল। তো এই সিচুয়েশনটা কেন আসছিল ব্রাদার্স, এটা মানে কি মনে হয় আপনার?
এটা যারা ক্লাব হ্যান্ডেলিং করছে তারা সঠিকভাবে হ্যান্ডেলিং করতে পারেনি, হয়তো ক্লাবের প্রতি তাদের নজর ছিল না, পলিটিক্যাল ইনভলভমেন্ট ছিল, তারা শুধু পলিটিক্স নিয়েই বোধহয় চিন্তা ভাবনা করছে। আমরাও পলিটিক্যাল ইনভলভমেন্ট আছি, কিন্তু আমরা ক্লাবও ভালোবাসি, কেন এটা গৌরীবাগের একটা ঐতিহ্যবাহী ক্লাব। গৌরীবাগে যারা বসবাস করবো তারা প্রথমতই আগেই চিন্তা করবো ক্লাবটা যেন ভালো চলে। এর আগে যারা ছিল তারা এইটা চিন্তা করেনি, যার জন্য তাদেরকে দুইবার রেলিগেশনে যেতে হয়েছে। সেই কষ্ট তো আমাদের রয়েই গেছে। আর এইবার আসার সাথে সাথে আমরা যেটা পেয়েছি সেটা তো খুব শর্ট টাইম। তারপর আমরা যেহেতু ইশরাক আমাদের নেতৃত্বে ছিল, আমাদের খুব তাড়াতাড়ি এটা গোছানো সম্ভব হয়েছে ডিউ টু ইশরাক। আমরা তো সবাই হেল্প করছি, কিন্তু আমাদের লিডার তো ইশরাক, মানে নেতৃত্ব দিচ্ছে ক্লাবের এখন ইশরাক।
ওকে
কাজেই সেই ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি গুছাইতে পারছি, নাহলে আরও আমাদের প্রবলেম হইতে পারে। ইশরাক আসাতে আমাদের অনেক প্রবলেম সলভ হয়ে গেছে।
ওকে আপনারা বলছিলেন যে আপনারা অল্প সময়ের মধ্যে একটা ভালো দল গঠন করতে পেরেছেন, তো এই দল নিয়ে আপনাদের প্রত্যাশা কেমন এখন?
প্রত্যাশা তো এখন ভালো, ফরেন কালেকশন বুঝি নেই, আন্দাজে করতে হয়েছে, ট্রাই ট্রায়াল দিতে পারিনি।
ভিডিও দেখে। হুম।
ওইটা যদি কালেকশনটা যেরকমভাবে করছি ওটা যদি হয়ে যায় ফরেনটা ঠিকভাবে, তাহলে তো আল্লাহ দিলে প্রত্যাশা ভালোই করব।
মানে ফরেন কালেকশন মানে এখনো কি ফুল পুরোপুরি ইয়ে হয় নাই?
ফুল হয়েছে,
না হয়েছে, মানে মেন হলো তাদেরকে ফিজিক্যালি তো আমরা মানে দেখিনি, আমরা ভিডিও।
ফিজিক্যালি আমরা ট্রায়াল দিতে তো পারিনি, ভিডিও দেখে দেখে নিছি।
আচ্ছা।
এখন ভাগ্য কি আছে জানি না, যদি ফরেন ভালো হয়ে যায় তাহলে আমরা ইনশাল্লাহ ভালো জায়গায় থাকবো।
আচ্ছা, ফরেন প্লেয়ারটা আলাদা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফরেন নিয়ে আলাদা রাখলাম, মানে জাস্ট ওভারঅল টিম আপনারা যেটা করছেন একদম ওভারঅল সহ লোকালদের নিয়ে বা ফরেন ওভারঅল যে টিমটা হয়েছে এই টিমটা নিয়ে আপনাদের প্রত্যাশা কি, এটা একটু ইয়ে করবেন।
লোকাল এই টিম নিয়ে তো আমরা ভালো প্রত্যাশাই করছি। যে বললাম ফরেন তো আমরা দেখে নিতে পারিনি, কন্ট্যাক্ট করে করে নিয়েছি একদম, মানে দুই দিন তিন দিন সময় পেয়েছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেটা তো এখন যদি বেটার এসে পড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হবে। আর এমনি লোকাল কালেকশন আমাদের খুব ভালো, ফরেনটা ভালো হয়ে গেলে ইনশাল্লাহ আমরা ফাইট করব।
আচ্ছা, ওকে। ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গোপীবাগের ব্রাদার্স ইউনিয়নের ক্লাব, এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাব এর ঐতিহ্য বিগত পনেরো বছর যাবৎ হারিয়ে গেছে। এখানে আমাদের তৎকালীন মেয়র মরহুম সাদেক হোসেন খোকা থাকাকালীন পরপর দুইবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
আমার ছবি আইব না, ছবি আইব না। হ্যাঁ, এটা আইব না, তুমি জানো।
আমাদের এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবকে অত্র এলাকার ক্লাব হিসাবে সাদেক হোসেন খোকা ভাই তখন উচ্চতার শিখরে নিয়ে গিয়েছে।
একটু কাটি, হ্যাঁ, একটু কাটি, মেশিনটা একটু অফ করতে হবে।
তার পরবর্তী।